আল্লাহ বলেন, শুধু তাই নয় রে গুলাম, তোমাকে আমি আল্লাহ কত ভালোবাসি তুমি কি জানো না? মনে রেখো, তোমাকে আমি আদম নবীর উম্মত বানাই নাই। সুবহানাল্লাহ পড়বেন না? রব চাইলে আমাদেরকে আদম নবীর উম্মত বানাতে পারতেন কি পারতেন না বলেন? কারণ তিনি হলেন অহুয়া বিকুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। অলমাইটি আওয়ার লর্ড, রব তিনি সাধারণ শুধু মালিক নন, তিনি প্রভু নন, তিনি পৃথিবীর সর্বশক্তিমান। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? মাইকম্যান ভাই, সাউন্ড আর একটু উঠে দাও, অথবা বক্স একটু ঘুরায় দাও, কানে লাগতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোলাম, তাহলে মনে রেখো এই পৃথিবীর বুক। At first take my সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আজকের মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? কতটুকু খুশি আপনারা? পরিমাণে অনেক বেশি, ঠিক কিনা? আমরা যতক্ষণ এই মাহফিলে থাকবো একজনের গুণগান গাইবো, জোরে বলেন তিনি কে? এখান থেকে যখন বাড়িতে যাব একজনকে রাজি এবং খুশি করে তার নাম নিয়ে বাড়িতে যাব, তিনি কে? এখান থেকে আমাদেরকে যিনি জান্নাত জাহান্নাম উভয়কে আমাদের সাথে পরিচিত করে দেওয়ার পর, যিনি আমাদের অতীতের জীবনের গুনাহ মাফ করে দেওয়ার পর নিষ্পাপ করে এখান থেকে যিনি আমাদেরকে জান্নাতি মেহমান করে বাড়িতে পৌঁছে দিবেন, তিনি কে? এই পৃথিবীতে আপনারা অপরাধীকে খুঁজেন জেলে দেওয়ার জন্য, প্রশাসনের হাতে ইন্টারফেয়ার হস্তক্ষেপ করে দেওয়ার জন্য। আপনারা অপরাধীকে খুঁজেন যে অপরাধ করেছে প্রতিশোধ, প্রোটেকশন দেওয়ার জন্য। কিন্তু যিনি একজন অপরাধীকে জেলে ঢুকানোর জন্য খুঁজেন না, যিনি এমন একজন যিনি অপরাধীকে খুঁজেন তার জীবনের সব গুনাহ মাফ করে দেওয়ার জন্য, জোরে বলেন তিনি কে? আমাদের যিনি প্রোভাইডার, রিলিফ, যিনি আমাদের compassionate, not only our Lord but also he is our God. তিনি শুধুমাত্র রব নন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা, তিনি অসীম দয়ালু, যিনি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে রিজিক দেয়, প্রত্যেকটা প্রাণীকে রিজিক দেয়। যিনি শুধুমাত্র আমাদের রব নন, যিনি আমাদের A to Z until the last moment up to the day of judgment, the day of ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান পর্যন্ত যিনি আমাদেরকে সম্মান দান করবেন, কিয়ামতের ময়দান থেকে যিনি আমাদেরকে বলবেন, O my servant, don't worry, you go my paradise, চিন্তিত হইও না, আজকে মিজানের পাল্লা চালু হয়ে যাবে, তোমার ওজন যদি কম হয় আমি রব তোমাকে এখান থেকে বলবো গো মাই প্যারাডাইস, আমার জান্নাতে চলে যাও। জোরে বলেন তিনি কে?
তিনি আমাদের রব, তিনি আমাদের গড, তিনি আমাদের প্রতিপালক। আমরা সেই রবের শুকরিয়া আদায় করব কম না বেশি? এখানে অনেক মানুষ আছেন যারা মেম্বার অফ পার্লামেন্ট, যারা পার্লামেন্টে যায় তাদের একটা আইডেন্টিফাই আছে, তাদের পরিচয় আছে, অনুমোদন কপি আছে, সেটা দেখালে তারা ঢুকতে পারে পার্লামেন্টে, সংসদে। চাইলে আমি যেতে পারবো না, আপনিও? আপনি পারবেন যেতে সেখানে? নো, নেভার এভার, কখনো নয়। কিন্তু আমরা এই জান্নাত, এটা একটা not only a simple place but also this time it is garden of paradise. যতক্ষণ পর্যন্ত এখানে কোরআনের বয়ান চলবে, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের একটি বাগান। সুবহানাল্লাহ। এখানে আমরা যতক্ষণ বসে থাকবো, যতক্ষণ বসে থাকবো আমাদের সওয়াব দিবেন কে? জীবনের গুনাহ মাফ করবেন কে? ভাইরা, আমাদের জীবনের গুনাহ যিনি ক্ষমা করবেন ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব কম না বেশি? কীরকম বেশি এখনই প্রমাণ হবে। আমরা তাকবীর দেব, যে তাকবীর আকাশ বাতাসকে মুখরিত করবেন, মনে হবে প্যান্ডেলের উপরিভাগ ছিঁড়ে গেছে, এমন আওয়াজ দেব। যারা বাড়িতে বসে আছে, যারা দোকান পাকে আড্ডা দিচ্ছে, যারা হুদায় কোনো কাজ নাই কিন্তু বাড়িতে পাশে বসে বসে গল্প করছে, এরকম মানুষেদেরকে আমরা জানিয়ে দেব, ও মানুষেরা, আমরা এখানে এমনি এমনি বসে নাই, আমরা এখানে বসে আছি প্রত্যেক নিঃশ্বাসে বিশ্বাসে, সেকেন্ডে ন্যানো সেকেন্ডে আমাদের জীবনের গুনাহ ক্ষমা করবেন একজন, জোরে বলেন তিনি কে? ওই আল্লাহ পাকের শুকরিয়া আমরা আদায় করতে চাই। লিল্লাহে তাকবীর। এই আওয়াজে আমার আল্লাহর কাছে পৌঁছবে, কিন্তু আল্লাহ খুশি হবে না। আল্লাহ আমাদেরকে রিজিক দেন, আমাদের ফিজিক্যালি পাওয়ার দেন, আমরা এনার্জি পাই ওই আল্লাহর গুণগান করার জন্য। সবাই চিল্লায়া একসঙ্গে উচ্চ আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর সেকেন্ডলি আমরা দ্রুত সালাম জ্ঞাপন করছি আমাদের নবী মুহাম্মাদুর, সবাই বলেন মুহাম্মাদুর, যিনি শুধুমাত্র সাধারণ মানুষ নন, আপনি তাকে শুধু নবী বলবেন, নো, তিনি শুধু নবী নন। He is not only our prophet but also he is great prophet. Not only our great prophet but also he is scientist, reformer of the society of the world. পৃথিবীতে শুধুমাত্র সাধারণ নবী নন, মহান নবী নন, তিনি হলেন একজন বিজ্ঞানী, reformer of the society of the world. পৃথিবীর বুকে সমাজে সুদকে, ঘুষকে, ব্যভিচার, জিনা, পাপাচার, পৃথিবীর সব কিছুকে যিনি দূরীভূত করে দেওয়ার জন্য এসেছেন, তিনি হলেন আমার নবী রহমাতাল্লিল, জোরে বলেন রহমাতাল্লিল। তিনি as a father, as a law giver, আমাদেরকে যিনি আইন দেন, যিনি কনস্টিটিউশন অফ ইসলামের ধারক বাহক, এই পৃথিবীর বুকে যিনি আমাদেরকে সঠিক পথ, গাইডলাইন দেন, তিনি হলেন আমার নবী, আপনার নবী। সবাই বলেন রহমাতাল্লিল। আমরা ওই নবী পাকের উপরে দুরূদ সালাম জ্ঞাপন করছি। জবান খুলে একসঙ্গে উচ্চ আওয়াজে পড়ুন সাল্লাল্লাহু।
সবাই পড়েন সাল্লাল্লাহু। সম্মানিত ভাইরা, এখানে আমরা বসতে পেরে অনেক বেশি খুশি, ঠিক কিনা বলেন? প্রতি বছর এই মাহফিল মানে এটা হেদায়েতের একটা আলো। এই মাহফিল যদি বন্ধ হয়ে যায় এলাকায়, যেখানে নেক আমলের কাজ বন্ধ হয়ে যায়, ওইখানে বদ আমল তৈরি হয়। এখানে এই গান যদি, এটা যদি বন্ধ হয়ে যায়, এখানে গান হবে, ডিজে পার্টি হবে, এখানে নাচানাচি হবে। কিন্তু এইখানে আল্লাহর কুরআনের দিন হচ্ছে, তার মানে শয়তান থেকে আল্লাহ আমাদের প্রত্যেকটা মানুষকেই হেফাজতে রাখছেন। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? তাহলে আমরা এখানে বসতে পেরে অনেক খুশি। নিঃসন্দেহে রব আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? কি পরিমাণ ভালোবাসে? আপনি আপনার সন্তানকে ভালোবাসেন না? সবাই বলেন, আপনার সন্তান আপনাকে ভালোবাসে, আমরা আমাদের মা বাবাকে ভালোবাসি, মা বাবা সন্তানকে ভালোবাসে, আপনি স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রী আপনাকে ভালোবাসে। কিন্তু এই ভালোবাসাটা কিসের বিনিময় হয়? তাফসির ইবনে কাসির সহ রুহুল মাআনি সহ বিভিন্ন কিতাবে এসেছে। আপনি স্ত্রী যখন আপনাকে ভালোবাসে, একটা স্বার্থ আছে এখানে। কি স্বার্থ? আল মুহাব্বাতু হিয়া তাতাআল্লাকু মিনাশ শাহওয়া। যৌবিক চাহিদা আছে যে স্ত্রীকে নিয়ে আপনি দীর্ঘদিন কাটাচ্ছেন, আপনার যৌবন আহরণ করছেন, তো ওই স্ত্রীকে ভালোবাসেন আপনার শাহওয়াতের কারণে। সন্তান মা বাবাকে, মা বাবা সন্তানকে ভালোবাসে কি কারণে? কারণ হচ্ছে আল মুহাব্বাতু হিয়া তাতাআল্লাকু মিনাদ দাম, রক্তের কারণে। আমার মা বাবার সাথে, আপনার মা বাবার সাথে সন্তানের রক্তের সম্পর্ক আছে, সেই কারণে মা বাবা সন্তানকে, সন্তান মা বাবাকে ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু আমাদের রব, আমাদের রব, আমাদের যিনি পালন করে, তা আমাদেরকে কেন ভালোবাসে? কি রিজন এখানে অন্তর্নিহিত আছে? মুফাসসির লেখেন, আল মুহাব্বাতু হিয়া তাতাআল্লাকু মিনার রুবুবিয়্যাতি ওয়াল উলুহিয়্যা। রব আমাদেরকে ভালোবাসে, আমরা আমাদের রবকে ভালোবাসি দুনিয়ার কোনো টাকা পয়সার কারণে নয়, ধন ধনাঢ্যের কারণে নয়, কোনো প্রকার আমাদের পাওনার কারণে নয়, সম্পদের বিনিময়ে নয়। রব আমাদেরকে ভালোবাসে একটা কারণে, আর সেই কারণ হলো আমরা রবের গুলাম, আর আমাদের রব হলেন আমাদের মালিক। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, গোলাম, তুমি যদি আমাকে ভালোবাসো, মনে রেখো আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আমাকে যদি ভয় করো রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন, ইন্নাল আবদা ইজা যুকিরাল্লাহ বিত্তাআতি ওয়াল মাগফিরা। সুবহানাল্লাহ পড়বেন না? রব্বুল আলামিন বলেন, বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর হামদ তেলাওয়াত করে, আমার আল্লাহ বলেন, তার জীবনের সব গুনাহ খাতা আমি ক্ষমা করে দেই, আর তার জীবনের প্রত্যেকটা কৃতকর্মের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করে দেই। আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, আল্লাহর কাছে ফেরেশতারা বলে, ও আল্লাহ, গুনাহপাড়া মাঠে ইয়াহমাদুনাকা ওয়া ইউসাব্বিহুনাকা ওয়া ইয়াযকুরুনাক, কিছু মানুষের আছে যারা আল্লাহর জিকির করতেছে, তোমার প্রশংসা করতেছে, তোমার হাম তেলাওয়াত করছে। আল্লাহ বলেন, কেন কেন আমার প্রশংসা করে তারা? ফেরেশতারা আমাদের পক্ষ নিয়ে রবের কাছে বলে, রব, because, কারণ হলো তোমার এরা প্রশংসা করে, ইয়াতলুবুনাল জান্নাত, তোমার সেই সুন্দর মণ্ডিত যে সুদর্শন জান্নাত আছে, সেই জান্নাত তোমার কাছে এরা চায়। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, যদি আমার কাছে তারা জান্নাত চায় তাহলে বলো, হাল রাউহা, তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? আপনারা বলেন, দেখেছেন? নো, আমরা দেখি নাই। আল্লাহ কি জানেন না আমরা দেখছি কি না? ফেরেশতাদেরকে বলেন, নো, তারা দেখে নাই। যদি দেখতো কি হতো? ফেরেশতারা বলেন, আল্লাহ, তারা যদি জান্নাত দেখতো এই দুনিয়াদারি ভুলে যেত, টাকা পয়সার লোভ সবগুলো মসজিদ মাদ্রাসায় দান করে দিত, কিচ্ছু রাখতো না, দিবা রাতে 24 আওয়ার এরা তোমার ইবাদতে সামিল হয়ে যেত। সুবহানাল্লাহ পড়বেন না? এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাহলে বলো, মিন আইয়ি শাইইন ইয়াতাআওয়াদুন, যেই বান্দারা আমার কাছে আমার ইবাদত করছে, আমার তালিম শুনছে, বলো বলো, মিন আইয়ি শাইইন ইয়াতাআওয়াদুন, তারা আমার কাছে কি থেকে বাঁচতে চায়? রব্বুল আলামিন বলেন, ইয়াতাআওয়াদুনান নার, ফেরেশতারা বলে, তারা তোমার কঠিন তোমার একটা শাস্তির জায়গা আছে যার নাম হলো জাহান্নাম। তোমার এই বান্দা বান্দিরা তোমার জাহান্নাম থেকে পানাহা চায়। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, ও আমার ফেরেশতারা, জবাব দাও, আমার বান্দারা তো আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নামও দেখে নাই। তারা আমার জান্নাত জাহান্নাম না দেখে যারা বাঁচতে চায়, মনে রেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্ত বান্দা বান্দির জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করে দিলাম এবং জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ পাক বলে, গুলাম শুনো না, যদি আমার ভয় তোমার অন্তরে থাকে, মনে রেখো, কিয়ামতের ময়দানে তুমি জাগিয়ে যাবা, উঠিয়ে যাইবা, যখন কবর থেকে তোমাকে উঠানো হবে, মনে রেখো, তোমার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন একটা নয়, একটা নয়, দুই দুইটা জান্নাতের মালিক আমার আল্লাহ তোমাকে বানায়া দিবে। এজন্য আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। রব্বুল আলামিন বলে, গোলাম যখন আমি আল্লাহর প্রেম অন্তরে নেয়, আমি আল্লাহর ভালোবাসা অন্তরের মধ্যে মানকোষ করে, আমি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকায়, ওই বান্দার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, কথা দিলাম, দুই দুইটা জান্নাতের মালিক আমি আল্লাহ কিয়ামতের ময়দানে করে দিব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, শুধু তাই নয় রে গোলাম, তোমাকে আমি আল্লাহ কত ভালোবাসি তুমি কি জানো না? মনে রেখো, তোমাকে আমি আদম নবীর উম্মত বানাই নাই। সুবহানাল্লাহ পড়বেন না? রব চাইলে আমাদেরকে আদম নবীর উম্মত বানাতে পারতেন কি পারতেন না বলেন? কারণ তিনি হলেন ওহুয়া বিকুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। অলমাইটি আওয়ার লর্ড, রব তিনি সাধারণ শুধু মালিক নন, তিনি প্রভু নন, তিনি পৃথিবীর সর্বশক্তিমান। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? মাইকম্যান ভাই, সাউন্ড আর একটু উঠে দাও, অথবা বক্স একটু ঘুরায় দাও, কানে লাগতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, গোলাম, তাহলে মনে রেখো, এই পৃথিবীর বুকে তুমি যদি আমার রব হতে চাও, তুমি যদি আমার মালিক প্রভু গড হতে চাও, তুমি যদি আমার কাছে আনুগত্যশীল বান্দা হতে চাও, আমি মালিক তোমার জন্য পৃথিবীর সব কিছু তোমার গোলাম বানিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন, তোমাকে শুধুমাত্র এই পৃথিবীর বুকে আমি আল্লাহ এত বেশি ভালোবাসি, এত বেশি মহাব্বাত করি, এত বেশি প্রেম বন্ধন তোমাকে আমি দেই, তুমি কি জানো, তুমি বুঝো না, এই পৃথিবীতে আমি আদম নবীর উম্মত তোমাকে বানাতে পারতাম, নূহ নবীর উম্মত হতে পারতাম, ঈসা নবীর উম্মত হতে পারতাম। আল্লাহ বলেন, নো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অন্য অন্য নবীদের উম্মত বানাই নাই। কেন?